এক অদ্ভুত চোরের কাহিনী। মন্দিরে প্রণাম করে গহনা ও প্রণামী বক্স চুরি করল চোর। মন্দিরে চুরি গেল টাকা, সোনার গহনা। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সুতির রমাকান্তপুরে রক্ষাকালী মন্দিরে। আজ সকালে দেখে মন্দিরে তালা ভাঙ্গা অবস্থায় রয়েছে। এরপর ভিতর প্রবেশ করে দেখতে পাওয়া যায় প্রণামী বাক্স ও প্রতিমার গায়ে থাকা গহনা নেই। প্রণামী বাক্স থেকে প্রায় লক্ষাধিক টাকা ও সোনা ও রূপোর মিলে প্রায় ভরি তিনেক গয়না চুরি গেছে বলে দাবি পূজারীর। ঘটনায় খবর দেওয়া হয় সুতি থানার পুলিশ। পুলিশ এসে প্রাণমী বাক্স মন্দিরের পাশের আম বাগান থেকে উদ্ধার করলেও প্রণামীর অর্থ উদ্ধার করতে পারেনি। মন্দিরের সিসিটিভি ফুটেজ দেখে দুষ্কৃতীদের শনাক্ত করার চেষ্টা করছে পুলিশ।